অনেক রোগী এসে আমাদের কাছে অভিযোগ করেন যে আমি তো আসলে ডাক্তার দেখিয়ে চিকিৎসা নিয়েছি, আমি কোনো ফার্মেসি ম্যানের কাছ থেকে চিকিৎসা নিইনি বা নিজের ইচ্ছাতে কোনো চিকিৎসা নিইনি, তারপরও আমার চুলকানি কোনোভাবেই যাচ্ছে না। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহ শরফুদ্দিন। স্ক্যাবিস বর্তমান আসলে মহামারীর মতো ছড়িয়ে গেছে। অনেকে বলছেন যে আসলে করোনা ভ্যাকসিনের সাথে স্ক্যাবিসের সম্পর্ক, আসলে এই ধারণাটা একেবারেই অমূলক। সত্যি কথা বলতে যে পরিষ্কার পরিচ্ছন্নতা বা জীবনযাত্রার মান আমাদের দেশের ক্ষেত্রে এত নিম্ন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে সাধারণ পরিষ্কার পরিচ্ছন্নতা এখন অনেকে মেনটেন করতে পারছেন না। ফলাফল স্ক্যাবিস মহামারীর মতো ছড়িয়ে যাচ্ছে। স্ক্যাবিস যেহেতু হাইলি ইনফেক্টেড রোগ, সুতরাং এটি যখন আপনি চিকিৎসা করবেন তখন আপনাকে কিছু বেসিক প্রিন্সিপাল মেনে চলতে হবে। যেহেতু খুব দ্রুত ছড়ায়, আপনার উচিত হবে চিকিৎসা চলাকালীন সময়ে আপনার বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসতে না দেয়া, কারো জামা কাপড় ব্যবহার না করা এবং ওই সময়ে আপনার ব্যবহৃত কোনো জামা কাপড় সুস্থ বা অসুস্থ অন্য কাউকে ব্যবহার করতে না দেওয়া। ডাক্তার আপনাদের প্রায়ই বলেছেন যে জামা কাপড় সোডা দিয়ে সেদ্ধ করতে হবে, কিন্তু আপনারা এই উপদেশটাকে ওভারলুক বা অবহেলা করে যান। ব্যাপারটা হচ্ছে যে গরম পানি ডিটারজেন্টের মাধ্যমে স্ক্যাবিসের পোকাগুলো সবসময় মারা যায় না। স্ক্যাবিসের পোকা মারার একমাত্র কার্যকরী উপায় হচ্ছে কড়া রোদে জামা কাপড় ওলট পালট করে শুকানো এবং সোডা গরম পানির সহযোগে জামা কাপড় সেদ্ধ করা। তৃতীয়ত, যখনই ওষুধের ফার্স্ট ডোজ যাওয়ার পরে আপনারা দেখেন যে আপনাদের রোগের উপসর্গগুলো যেমন চুলকানি, গা হাত পায়ে ফুসকুড়ির মতো, এই জায়গাগুলোতে ফুসকুড়ির মতো গোটা গোটার পরিমাণ কমে আসছে, তখনই আপনারা উৎসাহ হারিয়ে চিকিৎসা বন্ধ করে দেন। এ সমস্ত কারণে সাধারণত দেখা গেছে যে দীর্ঘদিন চিকিৎসা নেওয়ার পরও আপনার স্ক্যাবিস ভালো হয় না। স্ক্যাবিসের চিকিৎসা গুরুত্ব সহকারে নিন, কারণ স্ক্যাবিস এমন একটি রোগ, এটি যদি আনট্রিটেড থাকে এটি আপনার কিডনি পর্যন্ত বিকল করে দিতে পারে।